যাবো। কি হয়েছে?
কি হয়েছে বলতে, গতকালকে গোকুল চকে আমাকে নিয়ে একটা সমস্যা দাঁড়ায়। দিয়ে গ্রামের সমস্ত সব আলোচনা সব কিছু সব ঠিকঠাক হয়ে যায়। দিয়ে থানা থেকে পুলিশ গিয়ে আমাকে থানায় তুলে, থানায় তোলার পরে আমাকে ডাইরেক্ট মেন অফিসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এ আবার শুধু কবলাতে লাগে, আর শুধু পেছন থেকে শুধু এক চা শুধু মারে এক চা।
কে মারে?
সুরজবাবু একবার না তিনবার মেরেছে।
কোন থানায়?
ডোমকল থানায়। মারার পর মারতে মারতে শুধু রুল শুধু ভেঙে গেছে, দিয়ে দম নিয়েছে। দম নেওয়ার পর একবার দাঁড় করিয়ে মেরেছে, তারপর আবার শুয়ে শুয়ে মারি এমন মারা মেরেছে যে বসার ক্ষমতা আমার নেই। চারিদিকে দাগ দেখতে পাচ্ছেন, এমন এমন জায়গায় মেরেছে, বসার আমার ক্ষমতা নেই। তারপরে মেলা মেলা রাত্রে আমাকে কবলায় যেন বলবি না যে পুলিশে মেরেছে। তা মেডিসিন সেন্টার ডাক্তার হাসপাতালে নিয়ে যায়। তারপরে তো তার আগেও বলছে যে যেন পুলিশে মেরেছে এ কথা বলবি না। তারপর তার আগে মানে রাতে মেলা রাত্রে হাড়ুপাড়া ফাঁকা ফিল্ড, ফাঁকা রাস্তায় আপনার বিলের ধারে আপনার আমার যে গাড়িটা নিয়ে আমি যাচ্ছিলাম সেই গাড়িটা নিয়ে গেছে তো পুলিশে, আমাদেরকে সাথে করে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর আমাদেরকে কবলা আগে যে বলবি যে এখানে ড্রাইভারকে এখানে সিটে ড্রাইভারের সিটে বসিয়েছে। বসার পর আমাকে তার বাঁ হাতে বসিয়েছে। বসানোর পর বলে যে বলবি যে এই গাড়িতে এই বিলের ধারে পাট চলে, এখান থেকে পাট নিয়েছি, গাড়ি লোড করেছি, তারপরে এই সব করেছি, তাই বলবি। এরকম করে থানায়, ডোমকল থানা পুলিশ মিথ্যা কথা বলতে আমাকে বাধ্য করায়।
মানে মিথ্যে বলতে বাধ্য করায়।
আর প্রচুর প্রচুর আমি মারে, এত মারা মেরেছে আমাকে, আমি মিথ্যে কথা বলতে শুধু বাধ্য হয়েছি। তাহলে পুনরায় যদি আমাকে যদি আবার নিয়ে যেয়ে মারে।
আর কিছু বলেছে?
হ্যাঁ, না, অন্য কিছু বলেনি, এসব শুধু বলছে পুলিশে যেন বলে মেরেছে এই কথা কোনো জায়গায় বলবি না, কোনো হাসপাতালে বলবি না।
আর কিছু বলেছে?
রাত্রি কটা নাগাদ মেরেছে, কবার মেরেছে, কে কে মেরেছে?
রাত্রে আপনার 10:30 এরকম, 10:30 লাগা আপনার মেরেছে সুরজবাবু সে বলে একটা অফিসার আছে, সে আপনার আমাকে দুবার মেরেছে। দুবার বলতে গেলে দুবার সেই তিনবার মেরেছে আমাকে। একবার মারতে মারতে দম নিয়েছে, তারপরে আরেকবার মারতে মারতে লাঠি ভেঙেছে, লাঠি তারপরে রেখেছে, রেখে পরে আবার দম নিয়েছে। দম নেওয়ার পর আবার সেই এমন করে প্রচুর প্রচুর মারে আমাকে।
এরকম অমানবিক অত্যাচার, মারধরের কারণটা কি?
এরকম অত্যাচার বলতে গেলে আমার একটা ভুল করে ফেলেছি, সে ভুলের কারণে আমাকে এরকম করে অত্যাচার করে, আমাকে এরকম করে শাসায়, এরকম করে মারে, মিথ্যে অপবাদ দেয়, দিয়ে বলে এখান থেকে এইসব জিনিস নিয়েছি বলবি, এখান থেকে সব কিছু করেছি বলবি, ওরাই সব কিছু শিখিয়ে দেয় আমাকে।
কার ফোন?
শিখিয়ে দেওয়ার পরে আমাকে এরকম করে তার আগে এরকম করে অত্যাচার করে আমাকে।
যে এই ধরনের মারধর করলো।
সুরজবাবু একা মেরেছেন আর কেউ ছিল?
সুরজবাবু আর একটা সিভিক পুলিশ ছিল, সে পুলিশটার নাম বেশ বাবলু, সিভিক পুলিশটার নাম বাবলু। একটু দেখবেন মোটা করে, যত গায়ের শক্তি আছে সে মোটা করে গায়ের বিশাল মেরেছে ও।
কি চাইছেন আপনি?
আমি আর ন্যায্য বিচার চাইছি। আমি একজন আলেম হয়ে এরকম অপমান নিয়ে আমি,
আচ্ছা, এই যে ঘটনা ঘটিয়েছে পুলিশ এবং সিভিক, অমানবিক অত্যাচার, অমানবিক মারধর, তার জন্য কি আপনারা কোর্টে, আদালতে কোথাও যাবেন?
হ্যাঁ আমি যেখানে যেতে হয় আমি সেখানে যাব। আমি এর পেছনে যদি আমাকে দিল্লি মুম্বাই যেখানে যেতে হয় আমি সেখানে যাব। আমি আর ন্যায্য বিচার চাই। আমি যে অন্যায় করেছি, দরকার আমাকে কেসে দরকার আমাকে কোর্টে পাঠাক, কিন্তু এরকম করে অত্যাচার।
কি নাম আপনার?
আমার নাম সারোয়ার আনসারি, মৌলানা সারোয়ার আনসারি,
কোথায় ঘটেছিল? কোথায় ঘটেছিল?
গোকুল চকে।
কালকে রাত্রে ধরে নিয়েছিল?
ও কালকে রাত্রে ধরেছিল, ডোমকল থানা।
কোন থানা? বাড়ি কোথায়?
বাড়ি আমার জলঙ্গি থানা, কালীগঞ্জ টমাদাপাড়া।
আচ্ছা, কোথায় কি করতেন? আলেম নামাজ টামাজ পড়াতেন না কি করতেন?
ও আমি এর আগে আমিনাবাদ বিশ্বাসপাড়া মাদ্রাসায় পড়াতাম, শিক্ষকতা করতাম।
তারপর আর কোথায়?
সেখানে আমি সেই মাদ্রাসায় পড়াই, সেখানে আমি সেখানকার আমি কাজ করি সেই মাদ্রাসার। প্রচুর মারধর করে, আমি ঠিক মতো বসতে পারছি না।
আচ্ছা, কেন মেরেছে আপনাকে?
আমাকে বিভিন্ন রকম ইয়ে করে কেন মরেছে, আমার শাসায় একটা ভুলবশত একটা কাজ হয়ে গেছে, মীমাংসা সব কিছু হয়ে গেছে, তারপর আমাকে থানায় নিয়ে এসে তারপরে বেদম মারে, মারতে মারতে রুল শুধু ভেঙে ফেলে, তারপরেও মারে, কোনো মারতে থামায় না।
কে মেরেছে?
সুরজবাবু,
আর কে সঙ্গে সিভিক ছিল?
সেই একটা সিভিক ছিল, বাবলু নামে একটা সিভিক ছিল, সেই সিভিককে গায়ে একবার গায়ে শক্তি দিয়ে একবার মারে। সে সুরজবাবুর কাছে পারমিশন নেয়, যে বলে স্যার আমাকে দুটো মারার সুযোগ দিলাম, দুটো মারবো, আমার খুব মন চাইছে মারতে, তাই বলে সে। তারপরে সে রুলটাকে আগিয়ে দেয়, তারপরে সে গায়ের শক্তি দিয়ে শুয়ে একবারে শুয়ে আমাকে
একজন সিভিক ভলেন্টিয়ার্স আপনার গায়ে হাত তুললো?
জি প্রচুর। সুরজবাবুর কাছে অর্ডার নিয়েছে, সুরজবাবু দিয়ে রোলটা হাতে ধরিয়ে দিয়েছে, আমাকে শুয়ে একবার যত গায়ের শক্তি আছে সে শক্তি দিয়ে মারছে।
এই যে পুলিশের অমানবিক অত্যাচার, মারধর, সিভিক ভলেন্টিয়ার্সের অমানবিক অত্যাচার, মারধর, এর জন্য কি কোনো কমিশন বা থানা পুলিশ বা কোর্ট কাচারি কোথাও যাবেন?
যেখানে যেতে আমি সেখানে যাব।
আচ্ছা, আপনাকে মারধরের কারণ কি?
আমাকে মারধরের কারণ হচ্ছে গোকুল চকে আমার একটা সমস্যার মধ্যে পড়েছিলাম গোকুল চকের গ্রামবাসীর সাথে, তবে সেই সমস্যার সমাধান হয়ে যায়, ঠিক আছে। তারপর আমাকে থানায় ধরে নিয়ে আসে, তারপরে আমাকে বুঝতে পারছেন আলেম, আমি একজন আলেম মানুষ, তারপরে বিভিন্ন রকম প্রশ্ন তো করে না, ইয়াও কথা বলতে থাকে আর সামনে থেকে সামনে থেকে করে আর শুধু মারে।
হুম।
তারপরে লাস্ট ম্যাচ আমাকে কবলিয়ে নেয় যে তুই এরকম কাজ করেছিস বলবি, আমরা মারিনি সে কথা বলবি, বলবি পাবলিকে মেরেছে এরকম কথা বলবি, বিভিন্ন রকম কথা বলে। দিয়ে আমাকে হাড়ুপাড়া মাঠের ওখানে নিয়ে যায়, হাড়ুপাড়া ওখানে আমার গাড়ি দাঁড় করায়, দাঁড় করানোর পরে বলে এখান থেকে এই যে পাট তুলেছি তা বলবি, এখান থেকে গাড়ি এমনি নিয়ে আসছিলাম তা বলবি, বিভিন্ন রকম আমাকে কথা বলে, কবলিয়ে নেয় এই করে আমাকে এরকম কথা বলিয়ে নেয়। আমি সে মারের ভয়ে আবার সেই মিথ্যা কথা আমি বলি সে স্যারকে।
কি দিয়ে মেরেছে?
রুল দিয়ে মারতে মারতে রুল পর্যন্ত ভেঙে ফেলেছে।
মারধরের আগে কি টাকা টাকা চেয়েছিল?
না, টাকা আমাকে কোনো কিছু চাই নাই, রুল ভেঙে ফেলেছে, সে রুল পাল্টে আবার দমলে আবার মারে আমাকে।
কোর্টে কোনো মন্তব্য?
না, আমি আর ন্যায্য বিচার চাইছি।
আপনি কি চাইছেন এখন?
কার কার বিরুদ্ধে অভিযোগ?
সুরজবাবু আর বাবলু বাবু মোটামুটি সিভিক পুলিশ।
আপনার কোথায় কোথায় মেরেছে, শরীরে কোন কোন অংশে?
দেখেন এখানে দেখতে পাচ্ছেন পুরোটা দেখানো যাচ্ছে না,
আর কোথাও এমনি বলুন কোথায় কোথায় মেরেছে।
পিঠে টিঠে সব জায়গায় পুরো আমার পেছনে একবারে শেষ হয়ে গেছে, ঠিক মতো আমি বসতে পারছি না।
কতক্ষণ থানায় রেখেছিল আপনাকে?
থানায় আমাকে রেখেছিল আপনার এক রাত একদিন,
এক রাত একদিন, মানে রাতে কটার দিকে ধরে নিয়ে গেছে?
এক রাত রেখেছিল, তারপর দিন সকালে আমাকে কোর্টে পাঠায়।
আচ্ছা, আর মারধরের পর আপনাকে হসপিটাল নিয়ে গেছিল?
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেছিলো আমাকে। আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার আগে বলে যে হসপিটালে বলবি যে পুলিশে মারেনি পাবলিকে মেরেছে এরকম কথা বলবি, সে তাই বলে কবলিয়ে নেয়। আমি সে মারের ভয়ে আমি সে হাসপাতালে ওরকম কথাই বলি যে পাবলিকে মেরেছে আমাকে।
তারপর এখন কি চাইছেন আপনি?
তারপর আমাকে কোর্টে পাঠায়। আর এখন আমি এর ন্যায্য বিচার চাই। আমি একজন আলেম মানুষ, এরকম অপদস্থ হয়ে যাইনি।
আপনার নাম কি?
আমার নাম সারোয়ার আনসারী।
ঠিক আছে।